হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও আমি আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এই যে আমার সামনে যে দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা Jambu condom আর একটা হচ্ছে লাভ টয়। হ্যাঁ, তো দুইটা কিন্তু এক না, এটা একটা এটা একটা কাজ করবে, এটা একটা কাজ করবে। হ্যাঁ, কিন্তু একই সাইজ কিন্তু দুটোটাই, এটাও আট ইঞ্চি, এটাও আট ইঞ্চি। তো আজকে আমি দুটোটা আপনাদের আনবক্সিং করে দেখাবো। তো আগে লাভ টয়টা দেখাই। দেখেন এটা আর কি, এই চাপ দিচ্ছি কতটা সফট, এটা হচ্ছে অরিজিনাল সিলিকন। তো এটার নাম হচ্ছে লাভ টয়। হ্যাঁ, তো এটা আমি ধরেন আপনাদের দিয়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আট ইঞ্চি লাভ টয়। দেখতে পাচ্ছেন কত বড়। এটা আপনারা চাইলে এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন, কিন্তু আবার জাম্বুটা সবাই ব্যবহার করতে পারবেন না। এই দেখেন, এটা কিন্তু আপনারা সবাই ব্যবহারের ক্ষেত্রে যাদের যতটুকু প্রয়োজন তারা অতটুকু ব্যবহার করবেন। এটা কিন্তু বলটাও ব্যবহার করা যায়। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি বলটাও কিন্তু রাখছি। এটা কিন্তু আপনারা যখন ব্যবহার করবেন, আপনার জিনিসটা যদি ছোট হয় আপনি এরকম করে বল দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো তাতে সমস্যা নেই, বুঝতে পারছেন? তো এটা আপনি ব্যবহার করলে দেখেন এটা মাথাটা অনেকটা সফট, এটা হচ্ছে অরিজিনাল সিলিকন। এই প্রোডাক্ট অনেক ভালো, যারা নিবেন, যারা আট ইঞ্চির মধ্যে খুঁজতেছেন বা বড় চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আট ইঞ্চির অনেক ভালো একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার Jambu condom, এটা হচ্ছে আট ইঞ্চি। কেন আপনাদের বলছি যে এটা কেন আমরা ব্যবহার করতে পারবো না সাড়ে চার ইঞ্চির নিচে হলে, কারণ হচ্ছে যখন এটা সাড়ে চার ইঞ্চি হবে তখন তো আপনার জিনিসটা এতটুকু আসবে, তো এমনি একটু ফাঁক থাকবে, যাই হোক খালি থাকবে, তখন আপনার এই জিনিসটা ভাঙা এভাবে ভাঙা যাবে। তো এই ক্ষেত্রে আপনি কইরা যাই হোক করে আপনার ইয়ে হবে না, আপনি করতে পারবেন না ওইরকম ভাবে। তো এর জন্য বলছি এটা হচ্ছে আর কি যারা যাদের সাড়ে চার ইঞ্চির উপর আছে তারা ব্যবহার করবে। আর এটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ফ্রি সাইজ এটা, তারপর হচ্ছে এই আর কি ভাইব্রেশনালটা, এটা সবাই ব্যবহার করতে পারবে। এই দেখতে পাচ্ছেন, এটা আপনার যতটুকু প্রয়োজন আপনি এতটুকু আর কি আপনার নিজেরই পর্যন্ত আপনি করতে পারবেন। তো যদি আপনারা নিতে চান, যারাই নিবেন বা নিতে চান, যাদের ভালো লাগছে আমাদের প্রোডাক্টগুলো যদি নিতে চান, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। বা এই প্রোডাক্ট সম্পর্কে আরো কিছু যদি জানতে চান ক্লিয়ারলি হয়ে আমার আমার কাছে কল করে ক্লিয়ারলি হতে পারেন। বা প্রোডাক্ট অনেক ভালো, দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের। তো এটা অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো ঠিক মতো দিতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের ওই জায়গায় আর কি নিয়ে দিয়ে আসবে, বা যেভাবে হোক আপনি এসে পরিবহনে নিতে চাইলে এসে পরিবহনে নিতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আশা করি সকলের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।